হ্যালো, সবাইকে গুড আফটারনুন। কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছে। আর এই জারের মধ্যে দেখতে পাচ্ছেন কি রয়েছে, এটা গরমের ক্লান্তি মেটানোর জন্য রয়েছে গাছের রস, মানে খেজুর গাছের নয়, এটা এই যে তাল গাছ দেখতে পাচ্ছেন, এই তাল গাছের রস, তাল গাছের রস খাবো এখন। তো আমরা কে কে খাচ্ছি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখো কে কে, আরেকজন আছে, ও দেখাবো না, ওর আওয়াজ শুনতে পাচ্ছ, বডি খুলে আছে, কারণ সব কিছু বডি খুলে দেখাটা উচিত নয়। আর গরমের দিনের জন্য বডি খুলে দিয়েছে। আর এই রয়েছে ঝালমুড়ি, আর এর মধ্যে এই যে স্যালাড রয়েছে, স্যালাড দিয়ে একটু হালকা পাতলা হচ্ছে আর কি। তো বলো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
গরমটা কেমন পড়েছে সেটা আগে বলো।
সেই গরম।
সেই গরম। তাহলে এই খেজুরের রসটা কিসের জন্য খাওয়া হচ্ছে? ক্লান্তি মেটানোর জন্য। বিপ্লব বাবু, বলো, এই তালের রস খেয়ে কি ক্লান্তি মিটবে? মিটবে। তো বলছে, শুনতেই পাচ্ছেন। এই আপনারাও বাড়িতে পারলে, মানে গ্রামের বাড়িতে এইসব পাওয়া যায়, শহরে পাওয়া যায় না। তো গ্রামের বাড়িতেই এই তালের রসটা পাওয়া যায়, তালের রস তোমরা খাবে, হেভি মিষ্টি একদম খেয়ে। তো চলো এখন আমরা খাবো। আর তোমরাও মানে যদি কোথাও এরকম তালের রস বা খেজুরের রস যদি পাও, তো খেজুরের রস খাওয়ার থেকে না খাওয়াই ভালো এই গরমের মধ্যে, তালের রসটা বেটার, বুঝলে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।